ফের দুর্ঘটনায় প্রেসিডেন্ট কালার্স পুরস্কারপ্রাপ্ত রাজ্য পুলিশের গাড়ি। দুর্ঘটনায় আহত হয়েছেন গাড়ি চালক। ঘটনা বিশালগড়ের ঘনিয়ামারা এলাকায়। জানা গেছে, বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ বিশালগড় থানার T R zero one T zero eight five four নম্বরের একটি মারুতি জিপসি গাড়ি বিশালগড় থানা থেকে কয়েকজন পুলিশ ও টিএসআর জওয়ানদের নিয়ে কোনো একটি মামলার তদন্তের কাজে ঘনিয়ামারা এলাকায় যায়। ঘনিয়ামারায় পুলিশ ও টিএসআর জওয়ানদের শিফটিং করে খালি গাড়ি নিয়ে চালক থানায় ফিরছিলেন। এ সময় ঘনিয়ামারা এলাকাতে একটি গর্তে পড়ে ডিগবাজি খায় গাড়িটি। এতে আহত হন গাড়ি চালক। এই গাড়ি উল্টে যাওয়ার ঘটনা নিয়ে দ্বিমত রয়েছে। প্রত্যক্ষদর্শী কারো কারো মতে গাড়িটি দ্রুত গতিতে চলছিল, রাস্তার গর্তে পড়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় গাড়িটি। অপরদিকে কারো কারো মতে ব্রেক ফেল করায় গাড়িটি উল্টে যায়। রাস্তায় বিকট শব্দ পেয়ে স্থানীয় গ্রামবাসীরা ঘটনাস্থলে ছুটে আসেন এবং উল্টে যাওয়া পুলিশের গাড়ি থেকে চালককে উদ্ধার করার ক্ষেত্রে সাহায্যের হাত বাড়িয়ে দেন। এদিকে বিশালগড় থানার পুলিশ আধিকারিক গাড়ি উল্টে যাওয়ার কারণ সম্পর্কে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা দেননি। তিনি জানান, গাড়িটি গর্তে পড়ায় এই দুর্ঘটনা ঘটে।
দেখলাম একটা গাড়ি,
আজকে সকাল দশটার সময় আমাদের একটা থানারই জিপসি গাড়ি T R zero one D zero eight five four গাড়িটা যখন গড়িয়ামারাতে স্টাফ শিফটিং করার পর ব্যাক করে আইতেছিল, তখন একটা দুর্ঘটনা ঘটছে। গাড়িটা একটা গর্তের মধ্যে পইরা গাড়িটা উঠে গেছে গা। তো এই অ্যাক্সিডেন্টের মধ্যে কারো কোনো হতাহত হয়েছে না, ড্রাইভার সামান্য ইনজুর্ড হয়েছে। এখন গাড়িটা আমাদের থানা কমপ্লেক্সে আছে।
এই গাড়িটা নিজে নিজে।
হ্যাঁ, নিজে নিজে গাড়িটা ঘুরে উঠে গেছে।
খবর পেয়ে বিশালগড় থানা থেকে অন্যান্য পুলিশ কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি উদ্ধার করে বিশালগড় থানায় নিয়ে আসেন। স্থানীয়দের অভিমত, দুর্ঘটনাটি বক্সনগর বিশালগড় সড়কে হলে ভয়াবহ রূপ ধারণ করত। প্রসঙ্গত উল্লেখ্য যে রাজ্য পুলিশের প্রচুর সংখ্যক গাড়ি বহু বছরের পুরনো, এগুলি সঠিকভাবে মেনটেন্যান্স করা হচ্ছে না। পাশাপাশি গাড়িগুলির ফিটনেসও শেষ হয়ে গেছে। এদিকে অপেক্ষাকৃত খালি রাস্তায় পুলিশের গাড়ির এই ডিগবাজি খাওয়ার ঘটনায় বিভিন্ন মহলে গুঞ্জন সৃষ্টি হয়েছে। Bureau report, R E news.